গতকাল মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে ভারত যে সাউথ আফ্রিকার কাছে হেরে গেল, এর জন্য অনেকেই দেখছি বেশিরভাগ ভারতের ব্যাটিং বিপর্যয়কে দায়ী করছে। সেই কারণটা তো একটা প্রবল মানে বড় রিজন হিসেবে উঠে আসছে, কিন্তু আমি বলবো শেষের দিকে গিয়ে ভারতের বোলাররাও কিন্তু চরম ব্যর্থতার জন্যই ম্যাচটা দিন শেষে হারিয়ে দিয়েছে। 40 ওভার শেষেও সাউথ আফ্রিকার মেয়েদের টিমের স্কোরটা ছিল 6 উইকেটে 171, মানে হিসাব মতো শেষ 10 ওভারে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল 81 রান, হাতে ছিল মাত্র 4টা উইকেট। এই জায়গা থেকে তখন কিন্তু টিম ইন্ডিয়াই ম্যাচ জয়ের জন্য ওভারহোয়েলমিং ফেভারিট ছিল। শেষ 5 ওভারও তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল 52 রান, হাতে ছিল তখনও 4টা উইকেট। শেষ 4 ওভারও তাদের জয়ের জন্য 41 রান প্রয়োজন ছিল, হাতে ছিল মাত্র 3টা উইকেট। ওই 47 আর 48 নম্বর ওভারে ক্রান্তি গৌড় আর ওই তার পরবর্তীতে দীপ্তি শর্মা বল করতে এসে যে দুইটা এক্সপেন্সিভ ওভার করলেন, 47 নম্বর ওভারে ক্রান্তি গৌড় 18টা রান তিনি বিলিয়ে দিলেন, আর তার পরবর্তীতে দীপ্তি শর্মা এসে যে 11টা রান খরচ করে ফেলেন। এই দুইটা ওভার থেকে যে 29 রান লিক করে ফেললো ভারত, যার কারণে শেষ 2 ওভারে সাউথ আফ্রিকার জয়ের জন্য মাত্র 12 রান প্রয়োজন ছিল। ওই 47 আর 48 নম্বর ওভারেই বলতে গেলে ম্যাচটা ভারত পুরোপুরি সাউথ আফ্রিকার দিকে ঠেলে দিয়েছিল।